আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত চতুর্থ অধ্যায় এর অনুশীলনী 4.1 নিয়ে। 4.1-এর পর্ব নাম্বার 13 আর অনুশীলনী প্রশ্ন হচ্ছে 14 নম্বর সৃজনশীল। 14 নম্বর সৃজনশীলে কি বলা হয়েছে? 14 নম্বর সৃজনশীলে বলা হয়েছে দুটি সংখ্যা এ ও বি, যে কোনো দুটি সংখ্যা এ ও বি যেখানে এ গ্রেটার দেন বি, মানে এ বড় বি এর চেয়ে এ বড়। আচ্ছা, সংখ্যাদ্বয়ের যোগফল 12 এবং গুণফল 32, এই হলো আমাদের উদ্দীপক। এবার ক নম্বর প্রশ্ন বলা হয়েছে সূত্রের সাহায্যে গুণ করো 2x + 3 2x - 3। আমরা একটি সূত্র জানি, সেটা লিখি, সেটা হলো x plus a x plus b সমান সমান x plus a x plus b সমান সমান কি x square plus a plus b, তাহলে x square plus a plus b into x plus a b। এটি আমরা সূত্রে জানি। এই সূত্রের সাহায্যে আমরা কি করব, দুইটি রাশি গুণফল নির্ণয় করব। মানে এখানে যেটা দেওয়া আছে ক নম্বর, এই রাশি দুটির গুণফল নির্ণয় করব। তো চলুন সমাধান। 2x + 3 2x - 7 সমান সমান, এখানে দেখুন এই 2x হচ্ছে গা x আর a হচ্ছে গা আমাদের 3 আর b হচ্ছে আমাদের -7, b হচ্ছে আমাদের -7। চলুন 2x + 3 2x plus -7। এখন লক্ষ্য করুন এখানে কত হলো, x 2x x 2x 3 a -7 b, তাহলে আমাদের কি -7 হলো গা b। এখানে আমাদের দেখুন লক্ষ্য করুন x আমাদের 2x, a আমাদের 3, b আমাদের -7। এই সূত্রে আমাদের x এর জায়গায় 2x বসাবো, এর জায়গায় 3 এবং b এর জায়গায় -7 বসাবো, বসিয়ে আমরা সমাধান করব। চলুন বসি x square, তাহলে 2x whole square plus a plus b, a আমাদের কত 3, a আমাদের 3, 3 বসালাম, প্লাস b আমাদের কত -7, তাহলে -7, x আমাদের কত 2x, 2x plus a b, a আমাদের কত, a আমাদের 3 আর b আমাদের -7 বসিয়ে দিলাম। এবার কোনো সংখ্যার উপর যদি বর্গ থাকে সেই সংখ্যাকে আমরা কয়বার গুণ করি, দুইবার গুণ করতে হয়। তাহলে 2 দুগুণ 4 এক্স স্কোয়ার প্লাস 3 আর প্লাস আর মাইনাসে কি হবে মাইনাস, -7 2x minus 3 7 21। কেন মাইনাস হলো, প্লাস আর মাইনাসে কি হবে মাইনাস। এবার লক্ষ্য করুন 4x square 3-এর থেকে 7 বাদ দিলে কত হয়? 4 হয়, কিন্তু মাইনাস 4 হবে, তাহলে 4 মাইনাস আর প্লাসে কি হবে? মাইনাস, মাইনাস 4 গুণন 2x minus 21, 4x square minus 8x minus 21। আশা করছি বুঝতে পেরেছেন এই অঙ্কটি। এবার খ নম্বর কি বলেছে? খ নম্বর প্রশ্ন বলে 2a square plus 2b square এর মান নির্ণয় করো। 2a square plus 2b square এর মান নির্ণয় করো। তো চলুন খ নম্বর সমাধান, খ নম্বর সমাধান কি আছে? 2a square plus 2b square, a square plus b square এর সূত্র জানি a plus b whole square minus 2ab, সেটাই লিখি চলুন। কিন্তু আমাদের উদ্দীপকে কি বলেছে? দুইটি সংখ্যা এ বি, এই সংখ্যাদ্বয়ের যোগফল কত? 12। তাহলে লিখি প্রশ্ন মতে এ প্লাস বি সমান সমান কত? 12 এবং এ বি সমান সমান কত? 32। কেন বলেছে সংখ্যাদ্বয়ের যোগফল, সংখ্যাদ্বয়ের যোগফল হচ্ছে 12। এ প্লাস বি, এ একটি সংখ্যা বি একটি সংখ্যা, এদের যোগফল হচ্ছে 12 এবং এ বি সমান কত? 32। আচ্ছা, এবার আমাদের মান নির্ণয় করতে বলেছে। মান নির্ণয় করতে বললে আমরা কি লিখি? প্রদত্ত রাশি। তো চলুন, সুতরাং প্রদত্ত রাশি, আমাদের প্রদত্ত রাশি কি আছে? 2a square plus 2b square. দেখুন 2 উভয়ই আছে, তো আমরা 2 কমন নিতে পারি। তো 2 কমন নিলাম, 2 কমন নিলে কি থাকে? A square plus b square থাকে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি বললাম? A plus b whole square minus 2ab। তো 2 a square a plus b whole square minus 2ab second bracket. এবার 2 বসালাম। এবার লক্ষ্য করুন এ প্লাস বি এর মান কত? 12। 12 বসি, 12 whole square minus 2 into a b এর মান কত? এ বি এর মান আমাদের 32। এই যে এ বি এর মান আমাদের কত? 32। তাহলে 32 বসালাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার এটা আমি এইখানে সমাধান করছি, এইখানে এটার যে নিচের লাইন হবে সেটা আমরা কোথায় লিখছি? এইখানে। তাহলে 2 আমাদের আছে, তারপর দেখুন 12কে দুইবার গুণ, 12কে 12 144, মানে 12 আবার 12, 12 গুণন 12, তাহলে কত? 144 মাইনাস 32 দুগুণ 64, 32কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 32 দুগুণ 64। এবার চলুন 2 গুণন 144 থেকে 64 বাদ দিলে কত হয়? এখানে হবে 4 4 মিলে গেলে 0, 14 থেকে 6 বাদ দিলে কত হবে? 8। এই দুইটা গুণ করলে কত হবে? 160।
তাহলে আমাদের নির্ণয় মান কত? 160। সুতরাং নির্ণয় মান 160। আশা করছি ক খ দুটি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব? এবার আমরা সমাধান করব গ নাম্বার। গ নাম্বার প্রশ্নে লক্ষ্য করুন, গ নাম্বার প্রশ্নে দেওয়া আছে কি, প্রমাণ করো যে a plus 2b power whole square minus 5b whole square সমান সমান 176, 176। প্রমাণ করো যে লিখেছে, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো চলুন কিভাবে প্রমাণ করি চলুন দেখি। এটা গ নাম্বার সমাধান। আমরা খ হতে কি পাইলাম? এ প্লাস বি সমান সমান 12, এ বি সমান সমান 32, সেটাই লিখি। খ হতে পাই এ প্লাস বি সমান সমান 12 এবং এ বি সমান সমান 32। এটি আমরা কোথা থেকে পাইলাম? খ থেকে পাইলাম। আচ্ছা, এখন A minus B whole square সমান সমান আমরা কি জানি? A minus B whole square সমান সমান A plus B whole square minus 4ab। চলুন বসাই, A plus B whole square minus 4ab। A plus B এর মান কত? 12। এ প্লাস বি এর মান কত আমাদের? 12। তাহলে 12 বসিয়ে দিলাম, স্কোয়ার মাইনাস 4, এ বি এর মান কত? 32। 12 12 144 মাইনাস 4 দুগুণ 8, 3 4 12। দেখুন 12 গুণন 12 144, আর 4 আর 3 গুণ করলে কত হয়? 128। এবার এখান থেকে বিয়োগ দিন 6 আর হচ্ছে 16। সুতরাং এ মাইনাস বি সমান সমান √1 √6। কেন এ পাশে ছিল, আপনি দেখুন খেয়াল করুন, এ পাশে ছিল এ মাইনাস বি এর পাওয়ার স্কোয়ার। এখানে আরেকটু লিখতে পারুন A plus B whole square, sorry A minus B বা A minus B whole square বা এভাবে লিখতে পারেন। তাহলে এ মাইনাস বি যদি কোনো সংখ্যার উপর বর্গ থাকে তাহলে ওই পারে যদি এই পারে আমি বর্গ সংখ্যা উঠিয়ে দিই তাহলে অপর পাশে আমাদের কি দিতে হয়? রুট দিতে হয়। তো আমরা রুট দিলাম। এবার দেখুন 4-এর উপর বর্গ করলে কত হয়? 4 4 16, বা এ মাইনাস বি সমান সমান কত হলো? 16। সুতরাং এ মাইনাস বি 4। কেন এ মাইনাস বি সমান সমান কত? 4। কেন রুট আর স্কোয়ার কি হয় আমাদের কেটে যায়, রুট আর স্কোয়ার কেটে গেলে আমাদের কি থাকে? 4 থাকে। এবার আমরা লক্ষ্য করুন যে প্রমাণ করো যে এটা সমান এটা, তাহলে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ বাম পক্ষ সমান কি দেওয়া আছে? A plus 2b whole square, a plus 2b whole square minus 5b square, এটা আমাদের আছে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ আমাদের এ, বি আমাদের 2b, তাহলে a plus b square plus 2ab plus b square 5b square। এখানে লক্ষ্য করুন এ স্কোয়ার প্লাস 2, এ আমাদের এ, বি আমাদের 2b, সেটা দিয়েছি 2b whole square plus b square, 2b তার উপরে কি square minus 5b square. এবার a square plus 4ab plus 4b square minus 5b square। দেখুন 2 দুগুণ 4 ab plus 2 দুগুণ 4 b square minus 5 b square। A square 5 4টা বি থেকে 5টা বি বাদ দিলে কয়টা থাকে? একটা বি থাকে, মানে 5টা বি থেকে একটা বি, সরি 5টা বি থেকে 4টা বি বাদ দিলে কয়টা থাকে? একটা বি স্কোয়ার। এখন 5টা বি স্কোয়ার থেকে 4টা বি স্কোয়ার বাদ দিলে একটা বি স্কোয়ার থাকে। তো আমাদের এখানে মাইনাস হবে না প্লাস হবে? মাইনাস হবে। বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন আমাদের হবে। তাহলে minus b square plus 4ab। A square minus b স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b। তাহলে কি a plus b into a minus b plus 4ab। A plus b এর মান কত? 12, আর এ মাইনাস বি এর মান কত? 4। তো বসাই 12 গুণন 4 প্লাস 4। এ বি এর মান কত আমাদের? দেখুন এ বি এর মান আমাদের 32, সেটাই বসিয়ে দিলাম 32। 4 12 48 প্লাস 4 দিয়ে 32-এ গুণ করলে কত হয়? 4 দুগুণ 8, 3 4 12, 128। এই দুটা যোগ করলে কত হয়? 8 8 16, 4 2 6 1 7 আর 1, 176। এটা আমাদের কি ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের পর্ব এখানে শেষ করছি। সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.